আসসালামু আলাইকুম দর্শক, কথা কম, ইন্ট্রো পরে, সবকিছু পরে আজকে কালেকশন দেখাবো। বছরের শেষ সময় চলে আসছি রিয়াদ ভাইয়ের কাছে, কালেকশন দেখাবো দর্শক। গরুর প্রশংসাও করবো না, আজকে কিচ্ছু বলবো না আপনাদের, শুধু দেখাবো, শুধু দেখাবো আর দেখাবো কি পরিমাণে গরুর একটা ভাই কি বলবো মেলা, শোডাউন, র্যাম শো, কি বলবো বলেন, শুধু ধামাকা।
ধামাকা ভাই, ধামাকা, কিছু না ভাই, ধামাকা ধামাকা। র্যামশো তো দেখলেন ভাই, র্যামশো দেখলেন।
র্যাম শো তো দেখছি অলরেডি না, শুধু ধামাকা চলবে এখন।
হ্যাঁ, সব ধামাকা ভাই, সব ধামাকা।
কটা ভাই, কটা দেখাবেন?
আজকে দেখাবো চারটা রাথি
পাশে একটা স্পেশাল জিনিস দেখছি, ওটা দেখাবেন?
অ্যালবিনো ভাই, অ্যালবিনো, অ্যালবিনো।
অ্যালবেনোর, হ্যাঁ এটা দেখাবো ইনশাআল্লাহ।
আর চারটা ব্রাহ্মা ভাই, চারটা ব্রাহ্মা।
ভাই আপনার কাছে নাই কি, এটা একটু বলেন তো, আপনার কাছে নাই কি? গরুর ফার্মে মহিষ, গরুর তো সব হাই পার্সেন্টের গরু তো পাওয়া যাচ্ছে, সবই পাওয়া যাচ্ছে, অ্যালবিনো আছে।
দর্শকেরা চুজ করবে। জি,
দর্শক
দর্শকদের চাহিদা অনুযায়ী আমার বলবে যে আরো কি ধরনের গরু দরকার, লাটের গরু দরকার, লাটের গরুও তো দেই ভাই,
কি দেখতে চাই তাই আসবে ইনশাল্লাহ। প্যাকেজ তো দেন, এটা তো কমন প্যাকেজ তো আছে ইনশাল্লাহ।
প্যাকেজ তো আছে ভাই।
ভাই আমরা একটু শুরু করি নাকি এপাশ থেকে?
জি ভাই, শুরু করেন ভাই, যেহেতু আবহাওয়া এই সন্ধ্যা লাগে যাচ্ছে।
মাশাআল্লাহ দর্শক, সন্ধ্যার দিকে আসছে, আমরা শেষ বেলায় আসছি, আর কি করার ভাই, এটার কি বলবো আর দর্শকই তো বুঝতে পারতেছে দেখে জিনিসটা কি।
জি ভাই, দানব ভাই, দানব, দানব।
হ্যাঁ জিনিস তো নয়, একেবারে দানব।
যদি সুন্দর করে একটা ডিসপ্লে সাজানো থাকতো ভাই, যদি একটু ঘাস ধরা যেত তাহলে দর্শকদের আরো একটু চমক দেখা যেত ভাই।
আরো দেখায় তো আমরা আসছি ভাই র দেখাইতে, র ফিল্টারে যা আছে তাই, কোনো এডিট নাই, জুম নাই, কিচ্ছু নাই, আমরা র ফিল্টার দেখাচ্ছি।
এখনো দাঁত হয়নি ভাই এটা। জি ভাই, জি, কোনো জুম নাই ভাই।
দর্শকের যদি পছন্দ হয় ইনশাল্লাহ এটাতেই হবে।
জি জি জি
আর যেটা ভাই যে সুন্দর এমনি সুন্দর, সাজালেও তো আরেকটু বেশি সুন্দর, বাট না সাজালেও ইনশাল্লাহ এমনি থেকেও সুন্দর আছে।
জি ভাই, প্রত্যেকটা গরু কতটা চঞ্চল ভাই দেখবে খালি।
মাশাআল্লাহ দর্শক পাটা একটু দেখাই, পা তো নয় যেন একবারে থম্বা, কারেন্টের পোলের মতো আর কি, থম্বার মতো মোটা তাজা এবং স্টেট আছে।
থাক ভাই, গরুর প্রশংসা করার দরকার নাই ভাই, দর্শক উনি গরু দেখেন ভাই।
হ্যাঁ দর্শকই দেখে নেবে, প্রশংসা করবো না যেহেতু ভিডিও দেখতে আসছি আমরা।
আর দামটা বললেন ওটা 1,55,000, 55,000।
আচ্ছা দাম এটা 1 লক্ষ।
এটা দেখেন ভাই।
আরেকটা বিষয় কথা বলি রিয়াদ ভাই, স্পেশাল গরুর দাম দর অনেক ফার্মে দিকে হাইট রাখে, এটা বুঝি না ভাই।
জি ভাই, না ভাই, আমার কাছে কোনো হাইট থাকবে না, কোনো হাইট থাকবে না।
হ্যাঁ বলে দিবেন একদম শেষ, কোনো হাইট নাই, বলে দিলেন ইনশাল্লাহ দর্শক দাম দর দেখার জন্যই আসলো।
পছন্দ হলে নিবে, নাহলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ ওটাই, দাম দর দেখার জন্যই আসলো, তো সেটা যদি অবশ্যই বলে দিলেন দাম আইডিয়া পাই গেল ইনশাল্লাহ।
জি জি, যাই গরু নিবে ভাই, যতই হাইট রাখে, হাইটে রাখুক বা দামেই বলুক, যার গরু নেওয়ার ইচ্ছা তাই নিয়ে নিবে ভাই।
কত বললেন যেন এটা? হ্যাঁ ইনশাল্লাহ নিবে। আচ্ছা এটা কত যেন বললেন?
1,55,000, 55,000
1,55,000। ও ভাই এটা কি কুরবানিতে আসবে এবারে?
ভাই। এখনো দাঁত হয়নি, এখনো যেহেতু 6 মাস আছে, যদি আমরা 15 মাস ধরি তাহলে মোটামুটি আমরা বাঙালিরা জানি যে 2 বছর প্লাস হলে আর কি হয়ে যায়, কুরবানিতে যায়।
সাইজে তো অলরেডি চলে আসছে, হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারে, 2 বছর হলে কুরবানিতে যায়। তবে মোটামুটি 99% সম্ভাবনা আছে আসার, যেহেতু পাইলা হলো কিনা গরু, বাড়ির গরু না।
জি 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 জি। আর এই যে দেখেন ভাই,
এটা ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর, আর যারা গরু ভালোবাসেন তারা কিন্তু দেখে বুঝতে পারতেছেন। আর গরু বিষয়ে প্রশংসা করবো না
ভাই এই গরুগুলো খালি গরু প্রেমিক যারা আছে তারা চয়েস করে ভাই,
ইনশাআল্লাহ। দর্শক এটা গরুকে ভালোবাসে প্লাস ফার্ম করা বা খামার দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, আজকে অপছন্দ করার মতো এখন পর্যন্ত গরু দেখিনি আমার যতদূর মনে হচ্ছে।
যারা অরিজিনাল গরুকে ভালোবাসে ভাই। জি জি ভাই, গরু নেই ভাই। জি ভাই,
তাহলে এই দুটো কি জোড়া নাকি ভাই?
ভাই জোড়া
এই একটু বয়সের আইডিয়া দেন দেখি একটু হালকা করে এগুলো।
ভাই, এইগুলার মোটামুটি 13-14 মাস, মানে ওটা 13-14 মাস, 13-14 মাস না হলো 12 মাস অরিজিনালি 1 বছর।
13-14 মাস। আচ্ছা প্রথমটা, হ্যাঁ কোনটা?
এটা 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 ভাই।
ও এটা, আচ্ছা আমরা যেটা 2 নম্বর দেখতেছিলাম, এটা 1 বছর হবে ইনশাল্লাহ।
আর এটা
আর প্রত্যেকটা গরু দর্শক একেবারে অ্যাক্টিভ, কোনো এই খুদ খাম তো নাই, মাছির খুদ নাই, একবারে ফ্রেশ।
না ভাই না।
আর সরাসরি আসলে তো দেখতেই পারবে।
জি ভাই। আর ওটা 1,20,000 ভাই।
আর দর্শক একটা বলি, দর্শক একটু বলি, গরু কিনা হোক না হোক, রিয়াদ এগ্রো ফার্মটা অন্তত গরু দেখার জন্য হলেও ভিজিট করা উচিত।
ভিজিট করবে ভাই, ভিজিট করবে ভাই, ভিজিট করবে ভাই।
হ্যাঁ, ভিজিট করবে না তাহলে ওটা হলো 1 লক্ষ।
ওটা, এটা হচ্ছে 2 নাম্বার যেটা, এটা 1,20,000, 1,10,000, আর এটা 100, 100 ভাই।
হ্যাঁ, 2 নম্বর 1,20,000, 1,10,000, 100। মাশাআল্লাহ, এটাও তো পাখড়ার মধ্যে নাকি ভাই, শাহিওয়ালের?
জি ভাই, জি জি, সব কয়টা পাকা।
এটার তো নাভি কম্বল তো সেরা ভাই।
এটার একটা চমক আছে, হাসা।
এটার হাসা, মাশাআল্লাহ, পাখার মধ্যেও হাসা।
জি ভাই, পাকড়ার মধ্যে হাসা হয় যে দর্শকেরা চিনুক। দেখেন, এই যে দেখেন চোখ, কান, মাথা, এই যে দেখেন প্রত্যেকটা গরু চঞ্চল।
আচ্ছা, দেখলেই বুঝবে ইনশাআল্লাহ। একেবারে নাক গোলাপি। জিবাও তো কি, জিবা কি ভাই, জিবার অবস্থাও তো ভালো না?
জি জি, এই যে গোলাপি ভাই, গোলাপি, গোলাপি ভাই।
আচ্ছা, তাহলে আমরা দেখলাম অলরেডি তিনটা গোলাপি, মাশাআল্লাহ। পরে কি ভাই, এটা কি চমক?
ভাই এগুলা সব ক্রস ব্রাহ্মণ ভাই।
ক্রস ব্রাহ্মা।
দেখেন তাকানোর লুক দেখেন, এই যে দেখেন ভাই, এই দুটা দেখেন,
আচ্ছা, এটা একটু মাথাটা, হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক জুম ছাড়া একবারে র ফিল্টারে দেখাচ্ছে আপনাদেরকে, কতটা সুন্দর লাগতেছে দর্শক। এই যে ভাই, চমকের উপর চমক শুধু আসতে আছে।
এই যে ভাই দেখেন, খালি চমক না,
আচ্ছা, এইগুলা কেমন বয়স ভাই রিয়াদ ভাই?
এই যে দেখেন। জি ভাই, ভাই ওইটার হবে আপনার এখনো চার মাস, 4 মাস প্লাস।
এটা বয়স একটু আইডিয়া দেন তো। আচ্ছা, আমরা যেটা নিয়ে কথা বলতেছি সেটা হলো এই যে এটা।
প্রথমটা
আর চামড়া লুজ দর্শক, কি বলবো, আমি প্রশংসা করবো না, বাট না বলে পারতেছি না।
খাত ভাবে আছে, খাত কাজে দেখেন, খাত এই দেখেন।
এই যে ভাঁজ ভাঁজ হয়ে আছে পুরো, এই যে ছোট ছোট বাচ্চা, গুদম গুদম মোটা গুলোমুলো বাচ্চাগুলো যেরকম থাকে ওরকম আছে না?
জি ভাই জি,
মাশাআল্লাহ। তাহলে এটা হলো বয়স বললেন 4 মাসের মতো।
4 মাসের মতো
আচ্ছা, এটা দাম দর এগুলা কি গড়ে নাকি সিঙ্গেলে কেমন কি?
ভাই, গড়ে ভাই।
গড় দাম না?
জি জি, দেখেন ভাই।
তাহলে এটা একটু দেখি, এইটা একটা আছে আর এই যে এখানে একটা না? মাশাআল্লাহ, এটা তো ক্রস ব্রাহ্মা।
জি, চারটা আছে ভাই, চারটা ভাই। অরিজিনাল বললে কিন্তু কোনো কিছু ভুল হবে না ভাই।
চারটা ক্রস ব্রাহ্মা।
আমি এটার মধ্যে কোন জিনিসটার একটু সমস্যা একটু বলে নেই যে অরিজিনাল কেন না, এটা মোটামুটি এগুলাই।
হ্যাঁ, একেবারে। আচ্ছা,
আর এটা যদি ধরতে যাই দেখেন, এটা কুচটা কিন্তু ছোট, কুচ আছে কিন্তু কুচ ছোট, এই দেখেন কুচ ছোট।
হ্যাঁ, আচ্ছা, কুচ ছোট, যে কারণে এটা ক্রস বলতেছে, ছোট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটু ঘুরান দেখি, ঘুরান দেখি এটা।
আর পিছন শেপটা দেখেন দর্শক, আর এটার হচ্ছে আর নাভিটা শর্ট, হয়তো কোনোভাবে একটা বীজের একটু হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পিছনের শেপ তো মাশাআল্লাহ ঠিক আছে, শুধু নাভিটা আর বীজের প্রবলেমের জন্য আর কি, সিমেন্টের প্রবলেমের জন্য এরকম হয়েছে দর্শক।
প্রবলেমের জন্য এরকম হয়। পা দেখেন ভাই, পা দেখেন, ওটা কোনো অংশ থেকে কম নাই।
মাশাআল্লাহ, কোনো অংশে কম না।
মাথা দেখেন, কান দেখেন, মুন্ডি, মুন্ডি, এটা মুন্ডি ভাই,
মাথা, এটা কি মুন্ডির দিকে নাকি ভাই? মুন্ডি, এই যে মূল আকর্ষণটা হলো মুন্ডি না?
মুন্ডি।
মুন্ডি আছে। আর এটা তো অরিজিনাল বললে ভুল হবে না আশা করা যায়। তারপরেও ক্রস দর্শক যেটা বলে নিবে ইনশাল্লাহ, ক্রস পার্সেন্ট হাই আছে।
না না ভাই, না ভাই, সব কটা ক্রস, ক্রস ব্রাহ্মা পার্সেন্টে হাই।
এখন দর্শক যদি মনে করে যে 70% তো 70%, 50% মনে করলে 50%।
এই দেখেন এটা, এই যে এটা দেখেন ভাই, এটা কিন্তু অরিজিনাল যে ব্রাহ্মা বলি ভাই, কোনো ভুল হবে না ভাই।
মাশাআল্লাহ ভাই, এটা পিছনে শেপটা তো অস্থির ভাই।
দেখেন ভাই, সে দেখেন ভাই, এক ফিটি করে ভাই চওড়া।
দর্শক এই যে মাশাআল্লাহ, একেবারে সলিড ছিল ভাই।
এই যে দেখেন
শেষ বেলা আরেকটা চমক দেখতেছি, ওটার কি অবস্থা?
ভাই, এটা এই দেখেন ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এটা গিরের সাথে ব্রাহ্মা ক্রস ভাই, ব্রাহ্মা ক্রস, গির, গির, নেপালি না ভাই, গির না না গুজরাটি না, এটা হচ্ছে আপনার নেপালি গির, নেপালি গির, নেপালি গির ভিন্ন, গির ভিন্ন ভাই।
গিরের সঙ্গে ব্রাহ্মার ক্রস, মাশাআল্লাহ। না, এটা গির, গুজরাটি গির যেটা, তাহলে নেপালি গির। আচ্ছা নেপালি গির, আচ্ছা গির ভিন্ন, নেপালি গির ভিন্ন, আর গুজরাটি গির ওটাও আলাদা নাকি?
জি ভাই, ওটা আলাদা ভাই।
আচ্ছা ওটাও আলাদা। ভাই এর উচ্চতাটা কেমন হবে? অনেক হাইট তো,
ভাই এটা মোটামুটি 45
45 45-এর মতো না?
45 45 ভাই।
কেমন কি পড়বে ভাই সিঙ্গেল এটা?
ভাই এটা এই চারটা লাটে ভাই
আচ্ছা আচ্ছা প্যাকেজ না, প্যাকেজ টাইপ আর কি, গড়ে কেমন?
1,07,500, 500 টাকা ডিসকাউন্ট ভাই,
আচ্ছা 1,07,000 তাহলে ফিক্সড রেট।
ফিক্সড রেট ভাই।
আচ্ছা আমাদের শেষবেলা একটা চমক দেখাবেন বলছিলেন, অ্যালবেনো, অ্যালবেনো দেখবো আমরা এক নজরে।
হ্যাঁ ভাই চলেন। জি ভাই চলেন, জি ভাই চলেন।
তো দর্শক এই যে আমাদের সাহেবদের কথাই বলছিলাম, অ্যালবেনো সাহেব। হ্যাঁ, ভাই রিয়াদ ভাই, এই তো রাজার হালে বসে আছে ভাই, শুয়ে আছে বসে আছে।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ কয়টা আছে ভাই?
তিনটা ভাই, এই তিনটা, এটা দু দাঁত ভাই, ওটা দুটা, এ দুটা বাচ্চা।
তিনটা অ্যালবেনো আছে না? এইটা প্রথমটা দুই দাঁত, আর এই দুটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা,
এগুলা কি বেটা না বেটি ভাই?
তিনটাই বেটা।
বেটা না, ষাঁড় যেটা আমরা বলি, বা অনেক সময় মহিষের ক্ষেত্রে পায়রা পায়রির বিষয়টা বলে, তো পায়রাও বলা যায় আর কি।
জি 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 পায়রা
আর একটু কাছ থেকে দেখাই অ্যালবিনোগুলোর অবস্থা দেখেন, চোখগুলো দেখেন দর্শক, মনে হচ্ছে কেউ বিউটি পার্লার থেকে মেকআপ করে নিয়ে আসছে এদেরকে। হ্যাঁ, একেবারে সলিড সলিড আর খুবই সুন্দর দর্শক। যাদের লাগবে রিয়াদ এগ্রো ফার্মটা ভিজিট করতে পারেন।
ভাই, সব রিয়েল ফেস, সব রিয়েল ফেস ভাই, কোনো রোদ কিছু নাই ভাই।
একেবারে র ফিল্টার, কোনো এডিট নাই, এডিট ছাড়া দেখাচ্ছি। আর একটু যদি সময়টা দেখাইতে পারতাম আপনাদের দর্শক, বর্তমানে ভিডিও করতেছি 5টা 18 বাজে, এই শীতের সময় 5টা 18-তে, আর অন্ধকারের মধ্যে ভিডিও, জানি না কতটা ভালো দেখতে পারতেছেন। তো রিয়াদ ভাই একটু সামনে আসে আবারও নতুন দর্শকের উদ্দেশ্যে ফার্মের ঠিকানা এবং আপনার পরিচয়টা দিয়ে দেন।
জি আমার ফার্মের ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতকুর গ্রাম। আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন, রিয়াদ এগ্রো প্রোপাইটার। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01717502239। আমার কাছে অ্যাভেলেবল সবসময় গরু থাকে, দর্শকেরা আসবে আমার ফার্ম থেকে চুজ করে নিয়ে চলে যেতে পারবে। যদি কেউ বাজার ভিজিট করতে চায়, মঙ্গলবার শনিবার করে হাট বসে। সাপ্তাহিক আপডেটগুলো আপনারাও দিয়ে থাকেন, আমিও দিয়ে থাকি। দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, যদি প্রবাসী ভাইরা যদি না আসতে পারে সেক্ষেত্রে
সেক্ষেত্রে বাসা থেকে কনফার্ম একটা লোক পাঠা দিতেই হবে, পাঠাইতেই হবে ভাই,
অবশ্যই একজনকে পাঠাইতে হবে বাসা থেকে। আচ্ছা, যারা আসে ভিডিওর সঙ্গে মিলে গরুগুলো নেবে, আর লেনদেন টোটালি ব্যাংকে।
গরুগুলা নিয়ে নেবে। যে আবার যে মনে করবে যে টাকা অ্যাডভান্স করছে, যে আমি আমার গরু পছন্দ নয় এখানে আসে, তাহলে দরকার নাই ভাই। আমি ওই যে টাকা অ্যাডভান্স দিচ্ছি ওই টাকার সঙ্গে গাড়ি ভাড়া সব আমি দিয়ে দিব ভাই।
ও, আচ্ছা আচ্ছা দর্শক পুরো ডিটেলস ক্লিয়ার করে দিল রিয়াদ ভাই,
কারণ যেহেতু আমি না ভাই, আমি কারণ আমার এখানে এক ফোঁটা জুম নাই, গরুর কোনো এডিট নাই, কোনো কিছু নাই।
কোনো জুম নাই, র ফিল্টার, কোনো এডিট নাই
দর্শকেরা দেখবে, পছন্দ করে নিয়ে চলে যাবে ভাই ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। দর্শক একেবারে সত্যটা তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই ফার্মটা ভিজিট করলে আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।